কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের ডিসেম্বর মাস অর্থাৎ বছরের অন্তিমতম মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তার কারণ প্রথমত শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন আপনাদের ভাগ্যস্থানে, তিনি কিন্তু মার্গী হয়েছেন। বুধও কিন্তু বক্রী থেকে মার্গী হয়েছে। তবে সুদীর্ঘ বারো বছর পর বৃহস্পতি আপনাদের রাশিতেই কিন্তু উচ্চস্থ হয়েছেন, অতিচারী হয়েছেন, আবার একশো কুড়ি দিনের জন্য বক্রিয় হয়েছেন নিজের নক্ষত্রে। আবার এই বৃহস্পতি কিন্তু এ মাসের পাঁচ তারিখে রাশি পরিবর্তন করতে চলেছে, গুরুত্বপূর্ণ একটি পরিবর্তন। রাহু সম্প্রতি নিজের নক্ষত্রে কিন্তু গোচর করছে এবং আপনাদের পরিবার, বাণী এবং অর্থের ভাবকে প্রভাবিত করছেন। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। আর কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা পুনর্বসু, পুষ্যা বা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা, তাদের জন্য আলাদা করে নক্ষত্রগত আলোচনাতেও আমরা থাকতে চলেছি। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় থাকি তেমনটিও তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন কর্কট রাশির জাতক জাতিকা আছেন আলোচনাটি তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। নিউমারোলজি, লাল কিতাব, কৃষ্ণমূর্তি পদ্ধতি, নারী অ্যাস্ট্রোলজি, বাস্তু, বেদিক জ্যোতিষ সব কিছুকে কম্বাইন করিয়ে আপনার ন্যাটাল চার্ট এবং ট্রানজিটের চার্টকে কম্বাইন করিয়ে এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন আলোচনায় প্রবেশ করা যাক। কর্কট রাশি, কর্কট লগ্ন, cancer সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী চতুর্থতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশির মালিককে চন্দ্র। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কর্কট রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ সালের পয়লা ডিসেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি কিন্তু দেখাবে। ফার্স্ট হাউস, যেখানে চার লেখা আছে গুলিয়ে ফেলবেন না, এটিই কিন্তু আপনাদের ফার্স্ট হাউস, যেখানে বৃহস্পতি অবস্থান করছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর বৃহস্পতি বর্তমানে অতিচারী, উচ্চস্থ এবং বক্রী হয়েছে। আর এগারোই মার্চ দু হাজার ছাব্বিশ পর্যন্ত বৃহস্পতি অতিচারী এই বক্রীই থাকবে। আর যার ফলস্বরূপ আপনাদের জীবন আসছে একশো কুড়ি দিন কেমন কাটবে সে বিষয়ে অলরেডি আরও একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্কে দিয়ে দেবো, ভিডিওটা শেষেও লিঙ্ক দিয়ে দেবো। আর বৃহস্পতি কিন্তু পাঁচ তারিখে রাশি পরিবর্তন করে ব্যাকওয়ার্ডে মুভ করে আপনাদের টুয়েলভ হাউসে কিন্তু তিনি গোচর করতে চলেছেন। কেতু পূর্ব ফাল্গুনী নক্ষত্রে আপনাদের কিন্তু পরিবার বাণী অর্থের ভাবেই গোচর করবে। বুধ থাকছে ছ তারিখ পর্যন্ত আপনাদের মার্গী হয়ে আপনাদের সুখভাবে। তারপর কিন্তু বুধ গোচর করে যাবে কোথায়? আপনাদের ত্রিকোণ ভাব ফিফথ হাউসে, সেখানে সূর্য, মঙ্গল এবং শুক্রের সাথে সংযুক্ত হবে। আর এখানে চতুর্গ্রহী যোগও কিন্তু আমরা পরিলক্ষিত তাহলে করতে চলেছি।
সূর্য কিন্তু ষোলো তারিখে ধনু সংক্রান্তি ঘটিয়ে আপনাদের রোগঋণ শত্রুরভাবে গোচর করবে। মঙ্গল সাত তারিখে কিন্তু আপনাদের রোগঋণ শত্রুভাবে গোচর করে যাবে। আর কুড়ি তারিখে শুক্র আপনাদের রোগঋণ শত্রুভাবে গোচর করে যাবে। আবার বুধও কিন্তু উনত্রিশ তারিখে আপনাদের রোগঋণ শত্রুভাবে গোচর করে যাবে। রাহু নিজের নক্ষত্র শতভিষা নক্ষত্রে আপনাদের অষ্টমভাবে গোচর করছে। শনি মহারাজ এতদিন বক্রী ছিলেন, তিনি মার্গী হয়েছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে আপনাদের ভাগ্যস্থানে। প্রথমেই যে বিষয় সম্পর্কে আপনাদেরকে অবগত করানোর চেষ্টা করব। দেখুন, কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বৃহস্পতি সুদীর্ঘ বারো বছর পর উচ্চস্থ হলেও আপনারা কিন্তু সেই যতটা পজিটিভ ইম্প্যাক্ট আপনাদের প্রাপ্তি করা উচিত ততটা কিন্তু করতে পারেননি। তার কারণ বৃহস্পতি উচ্চস্থ হওয়ার পরপরই কিন্তু তিনি বক্রী হয়ে গিয়েছেন এবং বৃহস্পতি একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন। অতিচারী কথার অর্থ কি সেটা এখানে আমি আলোচনা করব না, করতে গেলে প্রতিবেদনটি বড় হয়ে যাবে। আগেও বলেছি, অলরেডি বৃহস্পতিকে নিয়ে ভিডিও ছাড়া আছে চ্যানেলে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আর এখানে কিন্তু শনি বর্তমানে এতদিন বক্রী ছিলেন, যার কারণে ভাগ্যের পূর্ণ সমর্থন হয়তো আপনারা পাচ্ছিলেন না, বা পিতার তরফ থেকে যে অ্যাসিস্ট্যান্স পাওয়ার কথা বা পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারটা, হায়ার স্টাডিজের আপনার ক্ষেত্রটা, এখানে হয়তো কিছুটা ডামাডোলের মধ্য দিয়ে আপনাদের সময় হয়তো অতিবাহিত হচ্ছিল। আবার আপনাদের মধ্যে অনেকের হয়তো সাহস পরাক্রমে কিছু ঘাটতি হওয়া, বয়সে ছোটো ভাই বোনেদের সাথে বন্ধুবান্ধবদের সাথে বিচ্ছেদ ঘটার হওয়ার মতো ঘটনা, অনেকের ক্ষেত্রে রোগ ঋণ শত্রু, এ সমস্ত ক্ষেত্রে কিছুটা হলেও মেন্টাল টেনশন কাজ করা, অনেক অনেক কিছু আপনারা হয়তো ফলো করেছেন। এমনকি সরকারি চাকরিজীবী যারা আছেন তাদের ক্ষেত্রেও বিভিন্ন প্রবলেম আমরা ক্রিয়েট হতে দেখেছি। একই সাথে অনেকের ক্ষেত্রে শরীরে চোট আঘাত লাগার যোগ, শ্বশুরবাড়ির তরফ থেকে নেগেটিভ নিউজ প্রাপ্তির যোগ, পরিবার পরিজনদের সাথে বচসা, ব্যাংকের ব্যালেন্সে ঘাটতি পড়া, শব্দ চয়ন সঠিক না করতে পারা, এই ধরনের এর মধ্যে কিছু কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আমরা আপনাদের মধ্যে পরিলক্ষিত করেছি। তবে এবার কিন্তু এ সমস্ত জায়গা থেকে আপনারা কিছুটা হলেও রিলিফ পেতে চলেছেন। প্রথম কথা হচ্ছে যে বৃহস্পতি তিনি অতিচারী উচ্চস্থ বক্রী হয়েছেন ঠিকই, তবে তিনি কিন্তু রাশি পরিবর্তন করবেন পাঁচ তারিখে। পাঁচই ডিসেম্বর বৃহস্পতি আপনাদের টুয়েলভ হাউসে গোচর করে পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের সিক্স হাউসকে দেখবে, রোগঋণ শত্রুভাবের অধিপতি নিজের ঘরকে দেখবেন। তাহলে পাঁচই ডিসেম্বরের পর বেকার যুবক যুবতীদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ, এগুলি কিন্তু প্রাপ্তি হতেই পারে। রোগ ঋণ শত্রু থেকেও কিছুটা হলে রিলিফ আপনারা প্রাপ্তি করবেন। তবে যারা বর্তমানে বিদেশে আছেন, ফরেনে আছেন, বা যারা বর্তমানে বিশেষ করে বিদেশে সেটেল হতে চান, তাদের ক্ষেত্রে বলবো রেসপন্সিবিলিটি, দায়িত্ব এগুলি আপনাদের বাড়বে। মায়ের প্রতি, ম্যাটেরিয়াল কমফোর্ট, জমি বাড়ি গাড়ির প্রতি, আপনার মামা মাতামহ মাতৃকুলের প্রতি, স্বামী স্ত্রী একে অপরের শরীর স্বাস্থ্যের প্রতি, এবং এর সাথে সাথে কিন্তু আপনাদের শ্বশুর শাশুড়ি পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে আপনাদের রেসপন্সিবিলিটি, দায়িত্ব এ সময় কিন্তু অবশ্যই একটু হলেও বৃদ্ধি পেতে চলেছে। শনি যেহেতু মার্গী হয়েছেন বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে এবং তিনি বর্তমানে বসে আছেন বৃহস্পতির গৃহে। আর বৃহস্পতিও কিন্তু উচ্চস্থ হয়েছেন, তবে তিনি বক্রিয় হয়েছেন। পাঁচই ডিসেম্বরের পর রাশিও পরিবর্তন করবেন। দেখুন, এবার কিন্তু ধীরে ধীরে আপনারা কিছুটা হলেও ভাগ্যের সমর্থন প্রাপ্তি করতে চলেছেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও প্রাপ্তি করতে পারেন। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথেও ধীরে ধীরে সম্পর্কের মজবুতি কিন্তু আপনারা পরিলক্ষিত করতে পারেন। তাহলে এখানে কিন্তু আমরা কিছুটা হলেও রিলিফ কিন্তু আমরা প্রাপ্তি করছি। আর হায়ার স্টাডিজ যারা করছেন তাদের জন্য সময় সুযোগ কিন্তু এক প্রকার বেটারই পরিগণিত হচ্ছে, খুব একটা খারাপ সময় কিন্তু নয়। তবে সূর্য এবং শুক্রের একটা সংযোগ আমরা পরিলক্ষিত করতে চলেছি সাত তারিখ থেকে শুরু করে ষোলো তারিখ পর্যন্ত। কারণ সাত তারিখে তো মঙ্গল রাশি পরিবর্তন করে আপনাদের অগ্রিম শত্রুভাবে গোচর করে যাবে, তখন সূর্য আর শুক্রের সংযোগ থাকবে। এখানে সূর্য শুক্রের সাথে এখানে বুধও থাকতে চলেছে। সূর্য বুধ এবং শুক্র, অর্থাৎ লক্ষ্মীনারায়ণ যোগও থাকবে, বুধাদিত্যও থাকবে। কিন্তু একটি জিনিস স্পষ্ট যে হ্যাঁ, স্টক মার্কেট, শেয়ার মার্কেট ট্রেডিংয়ের ক্ষেত্রে বা ক্রিপ্টো বা কমোডিটি কারেন্সিতে যারা ট্রেডিং করেন তাদের জন্য সময় সুযোগ বেটার পরিগণিত হবে। কিন্তু এ সময় কিন্তু বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বাড়তে পারে। সন্তান সন্ততিদের দিকে অতিরিক্ত সজাগ দৃষ্টি বজায় রাখার পরামর্শ কিন্তু আমরা আপনাদেরকে প্রদান করব। একই সাথে রাহু যেহেতু পূর্ণ দৃষ্টি দিয়ে আপনাদের টুয়েলভ সেকেন্ড হাউসকে দেখছে, যেখানে পাঁচ লেখা আছে, কেতু বসে আছে, পরিবার বাণী অর্থের ভাব, আর এখানে কেতুও বসে আছে। একটি জিনিস তো স্পষ্ট, এখনও কিন্তু পরিবার পরিজনদের সাথে সুসম্পর্কের দিকে আপনাদেরকে নজর প্রদান করতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, সম্পর্কের ভাঙন কিন্তু দেখা দিতে পারে। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, কি জন্য বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন। শব্দ চয়নের দিকে নজর দিন, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। রাহুর যেহেতু পঞ্চম দৃষ্টি আপনাদের টুয়েলভ হাউসে থাকবে, তাহলে অবশ্যই যারা বিদেশ যাত্রার স্বপ্ন দেখছিলেন তাদের স্বপ্ন সাকার হয়েছে আশা করি বিগত এক বছরের মধ্যে, না হলে কিন্তু এবার হতে চলেছে। অনসাইট অনসাইটে যাওয়ার জন্য যারা প্ল্যানিং করছেন, এমএনসি কোম্পানিতে জবের জন্য যারা প্ল্যানিং করছেন বা যারা বর্তমানে বিদেশে আছেন তাদের জন্য সেটেল হওয়ার যোগ কিন্তু আমরা পরিলক্ষিত করছি। তবে রাহুর কিন্তু আমরা নবম দৃষ্টি আমরা পরিলক্ষিত করব কোথায়? আপনাদের সুখ সুখভাবে। যদিও সুখভাবে পাঁচ তারিখের পর বৃহস্পতিরও দৃষ্টি থাকবে, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো মায়ের শরীর স্বাস্থ্যের দিকে খুব খুব খেয়াল রাখুন। ছোটোখাটো রোগ শোক দেখা দিলে ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নেবেন, নিজে থেকে মেডিসিন যেন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে তাহলে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে, নজর রাখতে হবে এ বিষয়ে। হ্যাঁ, পাঁচ তারিখের পর আপনাদের আয় ইনকাম বৃদ্ধির যোগও আমরা পরিলক্ষিত করছি। আয় ইনকামের নতুন উৎস, নতুন পথ আপনাদের সামনে উজাগর অবশ্যই হতে পারে, এ বিষয়েও কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। তবে যেহেতু মঙ্গলের অষ্টম দৃষ্টি আপনাদের রাশিতে থাকবে সাত তারিখের পর, সাতই ডিসেম্বরের পর, এজন্য বলছি মেজাজকে চড়তে দিলে হবে না, মাথাকে ঠান্ডা রাখতে হবে। রাগের বশবর্তী হয়ে আপনারা কোনো না কোনো ভুল করেই ফেলতেই পারেন, পরে অনুশোচনা করে কোনো লাভ নেই।
তাহলে রাগ এবং শব্দ চয়নে এই দুটি ব্যাপারে আপনারা নজর প্রদান করুন, বেটার ইম্প্যাক্ট আপনারা পাবেন। ষোলো তারিখের পর সরকারি চাকরিজীবী যারা আছেন, রাজনীতিবিদ যারা আছেন, নেতামন্ত্রী যারা আছেন বা যারা সরকারি চাকরি প্রাপ্তির প্ল্যানিং করছিলেন, তাদের জন্য সুখবর প্রাপ্তির সময় কিন্তু আমরা পরিলক্ষিত করছি। যারা পুনর্বসু নক্ষত্রের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো দায়িত্বকে অবহেলা যেন করবেন না, মানি ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করবার চেষ্টা করুন। আর যতটা সম্ভব আপনাদের ক্ষেত্রে আপনারা দাম্পত্য জীবনকে যতটা শান্ত শান্ত সময়ের মধ্য দিয়ে আপনারা অতিবাহিত করতে পারেন, একই সাথে সাবধানে গাড়ি ঘোড়া আপনারা চালান, তাহলে আপনারা অত্যন্ত উপকৃত হবেন। আর ব্যাংকের ব্যালেন্সের দিকে একটু নজর দিন। পুষ্যা নক্ষত্রের জাতক জাতিকাদের ভাগ্যের মজবুতি অবশ্যই বৃদ্ধি পেতে চলেছে। পিতার তরফ থেকে লাভান্বিত হতে পারেন, আয় ইনকাম বাড়তে চলেছে, সাহস পরাক্রম আপনাদের বাড়তে চলেছে, হঠাৎ করে অর্থের আগমনও আপনাদের ঘটতে পারে। আর যারা অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকা trading, scalping, hedging, short selling, F and O বা কোনো প্রকার কমোডিটি, কারেন্সি, স্টক, ক্রিপ্টোতে আপনারা লাভান্বিত হতে পারেন। কাউন্সেলিং, কনসালটেন্সির কাজ যারা করেন, মুখনিসৃত বাণীর দ্বারা অর্থ উপার্জন করেন, তাদের জন্য সময় সুযোগ ভালো। তবে আপনাদের চঞ্চলতার মাত্রা কিন্তু বেড়ে যেতে পারে, চঞ্চলতাকে কন্ট্রোলে রাখতে হবে। যাদের ড্রাইভার নাম্বার ফোর, সেভেন অথবা এইট, দেখুন সংখ্যাতত্ত্ববিদ্যা নিউমারোলজি ওয়াইজ চার মানে রাহু, সাত মানে কেতু, আট মানে শনি। বুঝবেন কি করে? আপনার যদি যে কোনো মাস যে কোনো বছরের চার, তেরো, বাইশ, একত্রিশ তারিখে জন্ম হয় আপনার ড্রাইভার নাম্বার চার, সাত, ষোলো, পঁচিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার সাত, আট, সতেরো, ছাব্বিশ তারিখে জন্ম হলে আপনার ড্রাইভার নাম্বার আট। তাহলে ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করুন, কারণ এই বছরকে ধরে আগত আরও যে তিনটি বছর আপনার মিত্র গ্রহের কিন্তু নয়। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো আপনারা তো জানাবেন। আর স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নমঃ। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। দেখুন বৃহস্পতি একটানা সাড়ে সাত বছরের জন্য অতিচারী হয়েছেন, তারাই কিন্তু প্রোটেক্টেড থাকবেন যারা দীক্ষিত। আমি কিন্তু ভয় দেখাচ্ছি না, অবশ্যই দীক্ষা গ্রহণ করা এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। বৃহস্পতিবার করে সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন। বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বৃদ্ধি করুন এবং বৃহস্পতি বৃহস্পতিবার করে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে দান করতে পারলে লাভান্বিত হবেন। বাড়ির উত্তর পূর্ব কোণ, ঈশান কোণকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। সেখানে তামার, পাটির, মাটির, কাঁচের বা পিতলের পাত্রে জল রাখুন, রেগুলার চেঞ্জ করে দিন। আর হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, অত্যন্ত উপকৃত হবেন। চেষ্টা করুন শুক্রবার করে স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল বা আতর বা ইত্তার দিয়ে স্নান করার। আর যদি মনে হয় যে আপনার সাথে ব্ল্যাক ম্যাজিক হচ্ছে, কারণ মঙ্গল কিন্তু এখানে আমরা পরিলক্ষিত করছি সাত তারিখের পর শনিকে চতুর্থ দৃষ্টি দিয়ে দেখবে। রাহু নিজের নক্ষত্রে আছে, শনিবাত রাহু। এজন্য স্পষ্ট আকারে বলবো রক সল্ট বা সৈন্ধব লবণ দিয়ে আপনারা অন্ততপক্ষে মাসে যে কোনো দুদিন, পারলে শনিবার বা অমাবস্যা দেখে যে কোনো দুদিন স্নানের জলে সৈন্ধব লবণ বা রক সল্ট দিয়ে তারপরে স্নান করুন, অত্যন্ত উপকৃত হবেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।